বন্ধুরা, অপরাজিতা ফুল গাছে যদি আমাদেরকে এই সিজন এইভাবে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য শুধু যে আমরা খাবারের উপর ডিপেন্ড করব তা নয়, খাবারের বাইরেও অপরাজিতা ফুল গাছে কিছু বেসিক পরিচর্যা থাকে এবং কিছু বেসিক নিয়ম আমাদেরকে ফলো আপ করতে হবে। তাহলেই কিন্তু আমরা অপরাজিতা ফুল গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু ভরে ভরে ফুল নিতে সক্ষম হব এই বর্ষাকালের মরশুম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে তোমরা দেখলে জানতে পারবে যে অপরাজিতা ফুল গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে ভালো পরিমাণের এই বর্ষাকালে ফুল নেবার জন্য কোন কোন শর্তাবলী আমাদেরকে মেনে চলতে হবে এবং এই সময় দাঁড়িয়ে আমরা অপরাজিতা ফুল গাছকে কোন ধরনের খাবার প্রয়োগ করতে পারি, যেই খাবার প্রয়োগে কিন্তু গাছের ফুলের আয়তন যেমন ভালো হবে তেমনই কিন্তু শুধু আয়তন নয়, সেই সঙ্গে কিন্তু গাছের মধ্যে এই যে দেখতে পাচ্ছ মাল্টিপল ব্রাঞ্চ, এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে আমরা মাল্টিপল ব্রাঞ্চেস আনতে সক্ষম হব এবং সেই সঙ্গে কিন্তু আমরা গাছেদের মধ্যে একটা ভালো পরিমাণে গ্রোথ দেখতে পাবো। এই পরিচর্যাগুলো সেগুলো জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম যেটা আমরা কথা বলবো সেটা হচ্ছে এই গাছকে সুস্থ, স্বাভাবিক এবং সবুজে ভরে রাখার জন্য। এটার জন্য প্রথম পদক্ষেপ আমাদের হচ্ছে এই মাটি। এই অপরাজিতা ফুল গাছ কিন্তু একটি সূক্ষ্ম গাছ, মানে কি অন্যান্য গাছের মতো কিন্তু এ কঠোর গাছ নয় যে আমরা জল কম প্রয়োগ করলেও এই গাছ খুব ভালোভাবে স্বাভাবিক অবস্থায় থাকবে। আমাদের সবসময় মাথায় রাখতে হবে এই যে মিডিয়াটা রয়েছে, এই মিডিয়ার মধ্যে যেন ময়েস্ট ভাব খুব ভালোভাবে থাকে। যদি কোথাও প্রচুর রোদ হচ্ছে বা প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি দেখতে পাই আমরা যে রোদ যেখানে প্রচুর হচ্ছে সেখানে আমাদের টবের মাটির মধ্যে শুকনো ভাব রয়েছে, তাহলে কিন্তু এই প্রবলেমটা তোমরা লক্ষ্য করবে। এইভাবে কিন্তু সমস্ত অপরাজিতা ফুল গাছের পাতা কিন্তু ঝরে পড়বে। যদি আমরা মাটির মধ্যে ভিজে ভাব বজায় রাখতে পারি, এই যে দেখতে পাচ্ছ আমার মাটিটা ভিজে ভিজে রয়েছে, তবেই কিন্তু আমরা অপরাজিতা ফুল গাছের নতুন প্রতিস্থাপন করা গাছ হোক বা পুরনো গাছ হোক, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু সবুজ ভাবকে বজায় রাখতে পারবো। প্রথম পদক্ষেপ আমাদের হবে যে মাটির মধ্যে ময়েস্ট ভাবকে ভালোভাবে বজায় রাখা। এবার আমাদের সেকেন্ড টিপস কি, যে অপরাজিতা ফুল গাছ বা যে কোনো ফুলের গাছ যত বেশি সেই গাছের মধ্যে আমরা ব্রাঞ্চেস আনতে পারবো, তত বেশি আমরা কিন্তু সেই গাছের মধ্যে ফুল দেখতে পারবো। দেখো, এটা কিন্তু আমার একটা 2 বছরের অপরাজিতা ফুল গাছ এবং গাছটা দেখতে পাচ্ছ কি পরিমাণে এ হেজি হয়েছে এবং কি পরিমাণে এর মধ্যে ডালপালা এসেছে এবং সেই ডালপালা থাকার কারণেই কিন্তু আমি এত বেশি পরিমাণের ফুল কিন্তু সেই গাছে নিতে পারছি। তো এইভাবে গাছকে তোমাদের যদি বুশি তৈরি করতে হয়, অপরাজিতা ফুল গাছ কিন্তু এই বর্ষাকাল আসলে প্রচুর পরিমাণে এইভাবে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করতে থাকে এবং আমরা সকলে জানি এটা কিন্তু একটা লতানো ফুল গাছ, মানে ভাইন প্ল্যান্ট, যাকে কিন্তু নির্দিষ্ট আকার যদি না দিই তাহলে কিন্তু এ অনেক বড় জায়গা দখল করবে। তাই আমাদের কি করতে হবে, যদি আমরা গাছের মধ্যে প্রাথমিক অবস্থা থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আনতে চাই, তাহলে এই যে মাথাগুলো রয়েছে এই টিপগুলোকে কিন্তু আমাদেরকে প্রুন করে দিতে হবে। যদি এই টিপগুলোকে আমরা প্রুন করে দিই তাহলে কি হবে, এই গাছের মধ্যে কিন্তু আরও ব্রাঞ্চেসের সংখ্যা বাড়বে এবং যেখান থেকে আমরা টিপগুলোকে প্রুন করে দিচ্ছি এই জায়গা থেকে কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চেস বেরোতে থাকবে। তাই একটি অপরাজিতা ফুল গাছকে যদি আমাদেরকে ঘন এবং সবুজ তরতাজা রাখতে হয়, তাহলে কিন্তু এই টিপ প্রুনিং প্রসেসটা আমাদের প্রতিনিয়ত করতে হবে। যখনই দেখব যে আমাদের নতুন নতুন ব্রাঞ্চেস আসতেছে, আমরা অবশ্যই সেই ব্রাঞ্চেসের মাথাগুলোকে টিপ প্রুনিং করে দেবো। তোমরা অনেকেই আমার কাছে বারবার কমেন্ট করো এবং সেই কমেন্টে বারবার করে তোমাদের একটা কোশ্চেন আমি দেখতে পাই, সেটা হচ্ছে যে গাছে ফুল আসছে না, গাছে একবার ফুল চলে আসার পর দ্বিতীয়বার আর কোনোভাবেই ফুল আসছে না। এর পেছনে কিন্তু একটা সূক্ষ্ম কারণ থাকে, যেটা বারবার কিন্তু আমি ভিডিওতে বলেছি এবং আবার আমি রিপিট করছি, সেটা হচ্ছে এই যে অপরাজিতা ফুল গাছ দেখতে পাচ্ছ বা এই ফুলগুলো দেখতে পাচ্ছ, অন্যান্য ফুল গাছের মতো কিন্তু এর ফুল শেষ হয়ে যাবার পর বা পরিস্ফুটিত হয়ে যাবার পর কিন্তু নিজে থেকে ঝরে পড়ে না। এই ঝরে না পড়ার জন্য যে ক্ষতিটা আমাদের গাছে হয় সেটা হচ্ছে, যখন দেখবে এই ফুলগুলো ঝরে পড়ছে না, তখন কিন্তু আমাদের এই ফুলগুলো এইভাবে কিন্তু আটকে থাকে বৃন্তের মধ্যে। এই দেখতে পাচ্ছ, দেখো শুকনো ফুলগুলো, এই যে শুকনো ফুলগুলো রয়েছে, এই শুকনো ফুলগুলো যদি আমরা এইভাবে না তুলে ফেলি, তাহলে কিন্তু এই যে শুকনো ফুলগুলো রয়েছে, এই শুকনো ফুল থেকে ধীরে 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 কি হবে, আমাদের এই গাছের মধ্যে কিন্তু এইভাবে সিড পট আসতে শুরু করবে। এই দেখতে পাচ্ছ, দেখো যতগুলো শুকনো ফুল রয়েছে প্রত্যেকটাই কিন্তু দেখো সিড পট ডেভেলপমেন্ট করতে শুরু করে দিয়েছে। দেখো এটাও সিড পট ডেভেলপমেন্ট করছে। তো এই সিড পট যদি একবার গাছে আসতে শুরু করে দেয়, তাহলে কিন্তু অপরাজিতা ফুল গাছে ফুল আসা একদম বন্ধ হয়ে যাবে, যতই খাবার প্রয়োগ করো, যতই পরিচর্যা করো। তাই অবশ্যই এই বিষয়টাকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে অপরাজিতা ফুলে যখন পরিস্ফুটিত হয়ে যাচ্ছে, হবার পর এই যে শুকনো ফুলগুলো থেকে যায়, এগুলোকে কিন্তু আমরা তুলে ফেলবো, না হলে কিন্তু এই গাছ শুধুমাত্র একবারই ফুল প্রদান করবে, বারবার কিন্তু এই গাছে আমরা কখনোই ফুল নিয়ে আসতে পারবো না যদি এই সিডপট আমরা গাছে রেখে। এবার যে টিপসটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে যে এই ফুল গাছ কিন্তু ভীষণ পরিমাণে আমাদের বৃষ্টির জলকে পছন্দ করে। তাই চেষ্টা করবে যে এই গাছকে এমন জায়গায় রাখার বৃষ্টিপাতের সময় যেখানে গোটা গাছ যেন বৃষ্টির জলে ভিজতে পারে। দেখো আমার এখানেও কিন্তু বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির জল কিন্তু গাছের পাতার মধ্যে এখনও রয়ে গেছে। এই বৃষ্টির জল যখন সরাসরি এই গাছে পড়তে থাকবে, এই গাছের গ্রিননেস এবং অটোমেটিক্যালি আমরা যদি খাবার কমও প্রয়োগ করি তাহলেও কিন্তু গাছ পুরো দমে কিন্তু নিজেকে গ্রোথ নিয়ে আসতে সক্ষম, নিজেকে তৈরি করে নিতে পারবে। তাই অবশ্যই এই গাছের যদি ভালো গ্রোথ আমাদেরকে পেতে হয়, প্রচুর পরিমাণে গাছকে সবুজ সতেজ রাখতে হয়, ফুলে ভরা রাখতে হয়, এটা একটা ন্যাচারাল টিপস যে আমরা এই গাছকে বৃষ্টির জলে খুব ভালোভাবে কিন্তু রাখবো। যে সমস্ত এলাকায় প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, দেখতে পাচ্ছ, দেখো প্রচুর পরিমাণে রোদ হচ্ছে, এই সমস্ত এলাকাতে তোমরা যদি এই অপরাজিতা ফুল গাছকে খুব ভালোভাবে রাখতে চাও, সবুজে ভরা রাখতে চাও, তাহলে কিন্তু অপরাজিতা ফুল গাছকে আমাদেরকে সেমি শেড এরিয়াতে রাখতে হবে। কারণ হচ্ছে যে এই যে অপরাজিতা ফুল গাছ রয়েছে, এই অপরাজিতা ফুল গাছ কিন্তু কোনোভাবেই অতিরিক্ত পরিমাণে টেম্পারেচার কিন্তু সহ্য করতে পারে না এবং এই গাছকে যদি সবুজ সতেজ রাখতে হয় তাহলে অবশ্যই এই অপরাজিতা ফুল গাছকে কিন্তু আমাদেরকে সেমি শেডে রাখতে হবে। ওই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে খোলা ছাদের মধ্যে রোদ হচ্ছে, সেরকম জায়গায় কিন্তু এই গাছকে কখনোই রাখবে না। তাহলে হবে কি, দিনের শেষে কিন্তু দেখবে গাছ ঝিমিয়ে পড়ছে, দিনের শেষে দেখবে গাছের মধ্যে হলুদ ভাব আসতে শুরু করেছে।
এই সমস্ত জিনিসগুলোকে কমানোর জন্য কিন্তু প্রচুর যেখানে রোদ হচ্ছে, প্রচুর গরম রয়েছে, সেখানে কিন্তু একটা সেমি শেডের মধ্যে এই গাছকে স্থানান্তরিত করব। এবার আমাদের সর্বশেষ পদক্ষেপ হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা কিন্তু গাছের ডেভেলপমেন্টের জন্য, প্রচুর নতুন নতুন ব্রাঞ্চেস আনার জন্য এবং গাছের মধ্যে এই যে একটা হলুদ ভাব আসতে শুরু করেছে অতিরিক্ত রোদ যখন হয়েছিল, এই হলুদ ভাবটাকে নষ্ট করার জন্য, এই জিনিসটাকে ঠিক করার জন্য আমরা প্রাথমিক অবস্থায় যে খাবারটাকে প্রয়োগ করতে, প্রথম যে খাবারটা আমরা নেব সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে যা কিন্তু গাছের ডেভেলপমেন্টে এবং গাছের মধ্যে আমাদের সবুজ ভাব আনতে ভীষণ পরিমাণে সাহায্য করে। এবার এর সাথে আমরা আরেকটা খাবার মিক্স করব, যেটা হচ্ছে আমাদের যে রান্না করা সর্ষের দানা থাকে, কালো সর্ষে হোক বা হলুদ সর্ষে হোক, সেটা মিক্সিতে যদি আমরা পেস্ট করে নিই এরকম একটা গুঁড়ো পেয়ে যাব। এই গুঁড়ো এরকম আমরা হাফ চা চামচের মতো এর মধ্যে দিয়ে দিব এবং অবশ্যই খেয়াল রাখবো যখন এই খাবারটা, এই সর্ষের খাবারটা আমরা ব্যবহার করছি তখন যেন গাছ কোনোভাবে প্রচুর বৃষ্টিতে না থাকে এবং গাছ কোনোভাবেই যেন প্রচুর পরিমাণে মাটি শুকিয়ে না থাকে। আমরা একটু সেমি শেডের মধ্যে গাছকে রাখবো, যখন দেখবো ওয়েদার পরিষ্কার হচ্ছে অবশ্যই এই মাটির মধ্যে যেন রোদ পড়ে এমন জায়গায় আমরা গাছকে রাখবো। না হলে হবে কি, এই খাবারগুলো কিন্তু আমাদের ঘরোয়া খাবার, অতিরিক্ত পরিমাণে এই খাবার প্রয়োগে কিন্তু মাটিতে ফাঙ্গাস হতে পারে। তো এই ফাঙ্গাসের প্রবলেম দূর করার জন্য তোমরা এর সাথে কিন্তু নিমখোলও মিশিয়ে দিতে পারো বা ছত্রাকনাশক মিশিয়েও এটাকে প্রয়োগ করতে পারো। তো আমরা কি করব, এই খাবার দুটোকে মিক্স করে নিয়ে প্রথম কিন্তু খাবার হিসেবে বা নাইট্রোজেনের ঘাটতি ভালোভাবে এটাতে মেটানোর জন্য আমরা 1 থেকে 2 মুঠো এই খাবারটাকে সর্বপ্রথম প্রয়োগ করব। এটা প্রয়োগ করে দেওয়ার পর আমরা কিন্তু মাটিটাকে একটু ভালোভাবে কিন্তু এইভাবে খুঁচিয়ে নেব যাতে খাবারটা মাটির সঙ্গে ভালোভাবে মিশে যায়। এইবার আমাদের সেকেন্ড খাবার প্রয়োগ করতে হবে। সেকেন্ড খাবারটা আমরা প্রয়োগ করব গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলের সঙ্গে সঙ্গে এইভাবে প্রচুর পরিমাণে নতুন নতুন কুড়ি আনার জন্য। এটা কিন্তু অন্য কিছু না, এটা হচ্ছে অর্গানিক পটাশ, মানে জৈব পটাশ। এই জৈব পটাশ তোমরা কিন্তু বিভিন্ন সারের দোকানে হোক বা অ্যামাজনে কিনতে পেয়ে যাবে। যার লাগবে সে আমাকে SMS করতে পারো বা মেসেজ করতে পারো, আমি তাকে সরাসরি লিঙ্ক প্রোভাইড করে দেবো। এই অর্গানিক পটাশ এটাকে আমরা জলে গুলে প্রয়োগ করতে পারি বা সরাসরি প্রয়োগ করতে পারি। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট চামচ, এই ছোট চামচের 1 টেবিল স্পুন কিন্তু আমরা মোটামুটি 8 থেকে 10টা বা 15টার মতো এর দানা নিয়ে আমরা কিন্তু 15 থেকে 20 দিনে একবার করে এই পাত্রের মধ্যে দিয়ে দেবো। এতক্ষণ ধরে যে বেসিক পরিচর্যাগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম এবং সেই সঙ্গে যে ঘরোয়া খাবারগুলো আমি তোমাদের সঙ্গে দেখালাম প্রয়োগ করে, এগুলোকে যদি এই আগস্ট মাসে আমরা খুব ভালোভাবে মেনটেনেন্স করি তাহলে কিন্তু এগুলোর প্রয়োগে বা এই পরিচর্যাগুলো করার ফলে আমাদের প্রত্যেকটা অপরাজিতা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু আমরা অগন্তি পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। যেমন কিন্তু এই পরিচর্যাগুলো এবং এই খাবারগুলো প্রয়োগ করার ফলে আমি কিন্তু একটা অসামান্য রেজাল্ট কিন্তু আমার গাছগুলোতে দেখতে পাচ্ছি, যা কিন্তু তোমরাও স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসে অসংখ্য পরিমাণে কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।